প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজিতে যারা কথা বলতে চায় সহজ ভাষায়, একদম সহজে, এবং যেই সব সেন্টেন্সের দ্বারা আমরা কথা বলে থাকি এইরকম কিছু সেন্টেন্স নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যারা ইংরেজি ভাষা শিখতে চায়, খুব সহজে ইংরেজি ভাষায় কথা বলতে চায়, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা প্রথমেই যে সেন্টেন্স শিখব সেটা হলো What is your name? WHAT, what. What is your name? What is your name? তোমার নাম কি? What is your name? তোমার নাম কি? এরপর এটার বাংলা হচ্ছে, আবার যদি আমরা বলি আপনার নাম কি, সেখানে কিন্তু What is your name? ইংরেজিতে ইউর অর্থ তোমার বা আপনার, যে কোনোটা বলতে পারবো। যদি বড়দের সাথে বলি তাহলে কি, What is your name? আপনার নাম কি। আর যদি ছোটদের সাথে কথা বলি What is your name? তোমার নাম কি। এরপর আমরা যে সেন্টেন্স শিখব সেটা হলো What is your problem? Problem অর্থ সমস্যা, প্রবলেম অর্থ সমস্যা, প্রবলেম অর্থ সমস্যা। হোয়াট অর্থ কি, প্রবলেম অর্থ সমস্যা, হোয়াট অর্থ কি, প্রবলেম অর্থ সমস্যা, ইউর অর্থ তোমার। তাহলে What is your problem? তোমার সমস্যা কি বা আপনার সমস্যা কি। What is your problem? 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 আপনার সমস্যা কি। এরপর আমরা যেটা বলবো সেটা হচ্ছে What is this? এটা কি। What is this? এটা কি। দিস অর্থ এই বা এটা। What is this? এটা কি। What is this? এটা কি। এরপর আমরা যে ওয়ার্ড শিখবো সেটা হলো What is that?
What is that? ওটা কি? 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 এরপর আমরা যেই Sentence শিখব সেটা হলো what is your plan? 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 আপনার পরিকল্পনা কি? আপনার পরিকল্পনা কি? What is your plan? আপনার পরিকল্পনা কি বা what is your plan? তোমার পরিকল্পনা কি? What is your plan? তোমার পরিকল্পনা কি? What is your plan? তোমার পরিকল্পনা কি? তাহলে আজকে আমরা কি কি ওয়ার্ড Sentence শিখলাম আরেকবার আমরা পড়ে নিই। What is your name? তোমার নাম কি? What is your name? তোমার নাম কি? What is your problem? What is your problem? তোমার সমস্যা কি? What is your problem? তোমার সমস্যা কি? What is this? এটা কি? What is this? এটা কি? What is that? ওটা কি? What is that? ওটা কি? What is that? ওটা কি? What is your plan? আপনার পরিকল্পনা কি? What is your plan? তোমার পরিকল্পনা কি? What is your plan? আপনার পরিকল্পনা কি? প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।